আমি পাপী, আমি গুনাহগার, আমি পাপী, আমি গুনাহগার।
কখনো নায়ক, কখনো গায়ক, কখনো আবার অভিনায়ক, কখনো আবার পরিচালক, কখনো আবার ডিজে শিল্পী, কখনো আবার গজল শিল্পী, কখনো আবার হকার, কখনো আবার চার দোকানদার, কখনো বউ ব্যবসা, কখনো নিজের ব্যবসা, কখনো আবার সৌদি আরবের হাজি, কখনো আবার বাংলাদেশের চোর, কখনো আবার ক্যামেরাম্যান, কখনো আবার নিজেই সে ডিরেক্টর, কখনো আবার যুবক, কখনো আবার বৃদ্ধ বয়স্ক। এই সবগুলোর নামেই হচ্ছে হিরো। বাপ মাই তার সুন্দর করে নাম রাখছিল আলম, কিন্তু সে নিজেই পছন্দ করে নাম রাখছে তার হিরো আলম। এই রমজান আইসে শুরু করছে তার সুন্দর গজল, আবার রমজান চলে যাবে তার শুরু করবে কি হিরো আলম, ডিজে হিরো আলমের গান। মাটি কাঁপানো ডিজে হিরো আলমের গান যদি শুনতে চান তাহলে রমজানের পরে, আর বর্তমান রমজান মাসে চলতেছে তার গজল। আমি বলতেছি আমাদের দর্শকদেরকে কিভাবে হিরো আলম বোকা বানাচ্ছে আপনারা কি খেয়াল করছেন? এই অনেক রকম কাহিনী করে, কাহিনী কি তার করে সোশ্যাল মিডিয়াটারে একবারে জ্বালায়া পড়ে ছারখার করে লেতেছে। এই এক এক সময় এক এক ডিজাইনের রকমের গান গজল ডিজে বাইর কইরা অনলাইন সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার ডলার ইনকাম করে লেতেছে আমাদের দর্শকদের বোকা বানায়। এই রমজানের সুন্দর সুন্দর এখন গজল বাইর করতেছে, না জানি তার নায়িকারে কারে দিয়া রাখছে। অহন যার কাছে নায়িকারে জমা দিছে ঈদের পরে নিয়ে আইবো, ঈদের পরে নিয়ে আয়া সৌদি আরবে যায়া ডিজে নাগিন লাইলার গান বাইর করব। আবার গান বার কি ইয়া হাবিবি কাম টু দুবাই, গেছে সৌদি আরব ডিজে নাগিন লাইলার গান বাইর করতে, আর কইতাছে দুবাই ইয়া হাবিবি, ইংরেজি থেকে কইতাছে ইয়া হাবিবি কাম টু দুবাই। এরে সামনে পাইলে রে কিতা কইতাম রে ভাই, এরে যদি আমি একবার সামনে পাইতাম এরে ইংরেজি বাংলা গান এদের ফাঁসা দিয়ে একেবারে বইরে দিতাম, এদের ফুটকি দিয়ে একেবারে ইংরেজি বাংলা গান একেবারে বইরে দিতাম। শালা অদাম কথা কারাই ভুলভাল ভিডিও ছাড়া সোশ্যাল মিডিয়াটারে একেবারে পাগল বানালেছ, অডিয়েন্সরা একেবারে পাগল হয়ে গেছে তোর ভিডিও। আচ্ছা তোর ভিডিও মানছে তো দেখালে পাগল কা? তারা কি শোরুমে যায় 2000 টাকা বেশি দিয়েছে যে হিরো আলমের গানগুলো নতুন নতুন গানগুলো আমাদের মোবাইলে পাঠান, এই লোন আপনি 2000 টাকা বেশি। আমার অডিয়েন্সদেরকে বলছি এইসব রমজান মাসে, অন্তত রমজান মাসে এইসব ভিডিও ফালতু ভিডিও দেখা বাদ করেন, ভালো কিছু ভিডিও দেখেন, যাতে আপনি সময় দিয়া, আপনি টাকা এমবি দিয়া টাকা ভইরা আবার মোবাইলের সময় দিয়া যদি আপনি ভালো কিছু না দেখতে পান, যদি আপনি ভালো একটা ভিডিও দেখে কিছু না শিখতে পান, তাহলে এইসব ভুলভাল ভিডিও দেখে আপনার কোনো লাভ নেই, অথচ বরঞ্চ আপনার ক্ষতি আরও। এইসব ক্ষতিগ্রস্ত ভিডিওদের থেকে আমাদের আল্লাহ পাক হেফাজত রাখুক।